ফাইনালি নেত্রকোনার বাসে উঠে পড়লাম। নেত্রকোনা যাওয়ার জন্য যে কোনো স্থান থেকে নেত্রকোনাগামী বাস, সিএনজি, যে কোনো যানবাহনের মাধ্যমে যেতে পারবেন। আমি অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করার সময় দেখি আমার পাসপোর্ট রেডি ফর ইন্স্যুরেন্স। তো এটা চেক করার সময় এটা যদি আপনার আসে তাহলে বুঝবেন যে আপনার পাসপোর্টটাই রেডি হয়েছে। আপনি আঞ্চলিক পাসপোর্ট অফিস আপনার যে নিজ জেলা আছে সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। তো আমি সংগ্রহ করার জন্য আমি বাসে উঠে পড়লাম। এটা যাওয়ার জন্য আমি নেত্রকোনাগামী একটি বাসে উঠলাম। আমি ময়মনসিংহ থেকে যাচ্ছি, এই জন্য আমি ময়মনসিংহে স্টেশনে আমি ময়মনসিংহ বাস স্টেশন থেকে আমি নেত্রকোনার একটি বাসে উঠে পড়লাম। নেত্রকোনা বাসটা খুব চালু ছিল, দেখতে পাচ্ছেন। এখন আমি নেত্রকোনা স্টেশনে এসে নামলাম। নেত্রকোনা স্টেশন থেকে এভাবে নামতে হবে। এখান থেকে আপনি যে কোনো সি যে কোনো অটো রিক্সায় পাসপোর্ট অফিসে যেতে পারবেন। এখান থেকে আপনাকে বিশ টাকা ভাড়া লাগতে পারে। আর আপনি যদি ভেঙে ভেঙে যান তাহলে আরও কম লাগবে। আর আপনি যদি একদম নতুন হন তাহলে যে কোনো একটা ও রিক্সা, অটো রিক্সা আপনি ভাড়া করে যেতে পারবেন, তাহলে আপনার জন্য আরও বেশি ভালো হয়। আর যদি আপনি চিনেন তাহলে আরও তো বেশি ভালো। এখান থেকে একটা অটো রিক্সার মাধ্যমে আপনি যাবেন। প্রথমে হলো শহীদ মিনার। শহীদ মিনার যাওয়ার পরে আপনি সেখান থেকে আবার দশ টাকা দেওয়া পাসপোর্ট অফিসের সামনে আপনাকে নামিয়ে দিবে। এই তো ভাই আমি চলে আসলাম পাসপোর্ট অফিসের সামনে। এই যে এখানে ছোট ছোট দোকানপাট, এখানে কম্পিউটারের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনার পাসপোর্টের জন্য। এখানে নির্ভুলভাবে করা হয়। তাছাড়াও এখানে দালালের প্রবণতাটা একটু বেশি, যারা কম্পিউটার দোকানে থাকে তারা বেশি দালালি করে। আপনি সতর্ক হয়ে করবেন, দালাল মুক্ত এখন বর্তমানে কোনো কিছু লাগে না। আপনি পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য অনেকে বলে যে টাকা লাগে, কিন্তু টাকা মোটেও লাগে না। আপনি শুধু অ্যাপ্লিকেশনের যে টাকাটা লাগে সেই টাকাটা দিবেন। আপনি যদি জরুরি করেন বা যেভাবেই করেন, যে সরকারি একটা ফ্রি, শুধু এই টাকাটাই লাগে, এর চেয়ে আর বেশি কিছু লাগে না। আপনার কাগজপাতি সবগুলো ঠিক থাকে তাহলেই হবে। আচ্ছা, পাসপোর্ট সংগ্রহ করার জন্য আপনার যে ডেলিভারি স্লিপটা দিয়েছিল, আপনি যে ফর্মটা জমা দিয়েছিলেন, সেটা শুধু ডেলিভারি স্লিপের মাধ্যমে আপনাকে পাসপোর্ট দিয়ে দিবে। আপনার হাতের ফিঙ্গারপ্রিন্ট লাগবে, আর এটা জমা নিয়ে জমা নিয়েই আপনাকে পাসপোর্ট দিয়ে দিবে। দেখেন আমি বেশি কিছু লাগে নাই, আমি পাসপোর্ট হাতে পেয়েছি, কোনো আরও বেশি কিছু লাগে লাগছে না আমার। তো আপনি দেখতেছেন ফাইনালি আমি মাত্র একুশ দিনের ভিতরেই আমি পাসপোর্ট পেয়েছি। এর আগে আমার চেক করছিলাম ইমেল, কিন্তু দেখছি আইসা পড়ছে, কিন্তু তবু আমার সময়ের কারণে আমি কিছু করতে পারি নাই, মানে আনতে পারি নাই তাড়াতাড়ি। আপনারা ভালো থাকবেন সবাই। দেখেন যারা চাচ্ছেন যে আমি পাসপোর্ট করব বা পাসপোর্ট করার জন্য অনেক কিছু জানতে চাচ্ছেন বা পাসপোর্ট লোকেশন কিভাবে যাবেন নেত্রকোনা অফিসে সেটাও জানেন না, এই জন্য আজকের এই ভিডিওটি করা। তবে মনে রাখতে হবে, এখানে যারা অ্যাপ্লিকেশন করবেন বা অর্থাৎ আবেদন করবেন এই দোকানগুলোতে, এই দোকানগুলোর মানুষ কিন্তু সবচেয়ে বেশি আপনাকে হেনস্থার শিকার করবে আপনি যদি নতুন হন, আপনি যদি অনেক কিছু না জানেন। সেই জন্য আপনাকে সচেতনমূলক এই ভিডিওটি আমি করে দিলাম। আপনারা যে সরকারি একটা ফ্রি, এই ফ্রি দিবেন, আর আপনাকে যদি অ্যাপ্লিকেশন বা অর্থাৎ আবেদন করার জন্য দুশো টাকা নেবে, এর চেয়ে এক টাকা বেশি নেবে না। আর আপনি যদি পাসপোর্ট দশ বছরের জন্য করেন সাধারণ ডেলিভারি, তাহলে তিপ্পান্নশো টাকা নেবে। এভাবে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।